ইনশাআল্লাহ, ফিউচারের কথা তো এই মুহূর্তে বলতে পারছি না, বাট ডেফিনেটলি সিনেমা করা হলে সেটা তো কোনো একটা সময় ঈদেও রিলিজ হবে। করেন, আমরাও তাই করি, আমরা উঠি, উঠে খাওয়া দাওয়া করা হয়, ঈদ মোবারক বলা হয়, সালামি দেওয়া হয়, নেওয়া হয়, এই আর কি।
ঈদ পরিবারের সাথেই
পরিবারের সাথে করা হবে, পরিবার যেখানে থাকবে সেখানে করা হবে, নিজের বন্ধু বান্ধবদেরকে নিয়ে করা হবে। আমার মনে হয় ঈদ কোথায় করার চাইতে আসলে কাদেরকে নিয়ে করছি এবং আপনজনরা সাথে আছে কিনা, এই বিষয়টা আসলে আরো বেশি ইম্পর্টেন্ট। আমার একটা কাজ রিলিজ হবে, যেটা ভ্যালেন্টাইন্স রিলিজ হওয়ার কথা ছিল, বাট ওই সময় হয় নাই, এখন রিলিজ হচ্ছে, বেস্ট ফ্রেন্ড 2.0। এবং বেস্ট ফ্রেন্ড সিরিজটা যারা নাটকের দর্শক তারা যদি দেখে থাকে, তারা হয়তোবা এটা মনে করতে পারবে। ওই সময় অনেক জনপ্রিয়তা পেয়েছিল, একটা সুন্দর গান ছিল অভিযোগ, তারপরে অভিমান। এই গানগুলো আমার পার্সোনালিও খুব পছন্দের এবং সেটারই একটা নতুন সিজন নিয়ে আবারও করা হচ্ছে। প্রবীর রয় চৌধুরী এটা ডিরেক্টর, আর আমার সাথে আছেন জোভান।